porar kheyal। আজকের ছড়া আগডুম বাগডুম। আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক ঢোল ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ডুলি, ডুলি গেল কমলা ফুলি, কমলা ফুলির টিয়েটা, সূর্যি মামার বিয়েটা। আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক ঢোল ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ডুলি, ডুলি গেল কমলা ফুলি, কমলা ফুলির টিয়েটা, সূর্যি মামার বিয়েটা। হ্যালো বন্ধু, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।